এত বছর ধরে যে মানুষের ক্ষোভ তার প্রতি, সেটারই একটি বহিঃপ্রকাশ এটা।
এবছর মানুষের ভিতরে আনন্দ বেশি। আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি, তাহলে একটু হলেও তো আমাদের মনে আনন্দ বেশি থাকবে।
আমরা আমাদের দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি, নতুন বাংলাদেশে পা রেখেছি। মানে দ্বিতীয়বার অতটাই করে না, মানে নববর্ষ তো অতটাই করে উদযাপন হতো না যতটা এইবার হয়েছে। যেহেতু নতুন বাংলাদেশ ফ্যাসিবাদীর পতন ঘটিয়ে আমরা পা রেখেছি, তো অবশ্যই সবকিছু ভিন্ন এবং সবকিছু আগের থেকে অনেকটা ভালো।
ফ্যাসিবাদের একটি প্রকৃতি তৈরি করা হয়েছে প্রতীক, ওটা কিভাবে দেখছেন?
সেটা আমার মনে হয় এত বছর ধরে যে মানুষের ক্ষোভ তার প্রতি, সেটারই একটি বহিঃপ্রকাশ এটা। মানে মানুষ তার প্রতি এতটা বেশি হয়ে গেছে, তার অত্যাচার তার প্রতি মানুষ তাই এবারে হয়তো এটা করতে বাধ্য হয়েছে, বা মানে তাদের মনের একটা শান্তি ঘটানোর জন্য তারা হয়তো এটার মাধ্যমে এই তাদের রাগের একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছে।
বিগত বছরগুলোতে এই যে র্যালিটা হলো আজকে, এটার নাম ছিল মঙ্গল শোভাযাত্রা, আজকে নাম দেওয়া হয়েছে আনন্দ মিছিল, এটাকে আপনি কিভাবে দেখছেন?
আনন্দ মিছিলটাই আমার মনে হয় বেশি ভালো, বেশি ডিফারেন্ট, কজ মানে নতুন বাংলাদেশে সবকিছু নতুন হবে। তাই এটা আমার খুবই ভালো লেগেছে যে এই এতদিনের শোভাযাত্রার এটাও চেঞ্জ করেছে, আনন্দ এই পাশে আরো বেশি আনন্দ হয়েছে।
বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এই নববর্ষ উদযাপনকে নিজের মন থেকে গ্রহণ করতে পেরেছে কি মনে হয় আপনার?
আমার মনে হয় সবাই হয়তো পেরেছে।
অন্যান্য বছরের তুলনায়
হ্যাঁ, অন্যান্য বছরের তুলনায় এবার সব ইভেন্টে সবাই হ্যাপি, কারণ সবাই নিজের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, সবাই নিজে বলতে শিখেছে। তো অবভিয়াসলি I think সবার কাছে এটা ভালো। শুভ নববর্ষ, সবাই বাঙালি সংস্কৃতিকে উপভোগ করুন, সবাই ভালো থাকুন। ধন্যবাদ।
ভালোই লাগছে, মাত্র আসলাম, এখন ঘুরবো।
আজকে মাত্র
র্যালিতে ছিলেন?
না, আমি মাত্র আসলাম, দেরি হয়ে গেছিল।
অন্য অন্য বছরে কি এসেছিলেন?
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি।
আচ্ছা, অন্য বছরের তুলনায় এবছরে যে এই নববর্ষ উদযাপন কেমন লাগছে?
একটু ডিফারেন্ট আগের বছরের তুলনায়। এবছর মানুষের ভিতরে আনন্দ বেশি, মানে সবকিছু মিলেই ভালো লাগছে।
মানে মনে হচ্ছে না মানুষ মন খুলে নববর্ষ উদযাপন করছে?
হ্যাঁ, অবশ্যই আমরা আমাদের বাক স্বাধীনতা পেয়েছি, তাহলে একটু হলেও তো আমাদের মনে আনন্দ বেশি থাকবে।
আচ্ছা, এই যে ফ্যাসিবাদের একটা মুখাকৃতি তৈরি করা হয়েছে, অনেক মেয়েরা বলছে এটা দেখতে তাদের শাশুড়ির মতো, অনেকে বলছে তার ননদের মতো, আপনার কাছে কেমন মনে হয়?
আমি এই বিষয় নিয়ে কিছু বলতে চাই না, কিরকম তৈরি করছে এটা ওদের ব্যাপার। আমরা দেখতে আসছি, দেখবো, মজা নিবো, এই শেষ।
আচ্ছা, এটা যেহেতু বাংলা নববর্ষ, বাংলা নববর্ষ কত সাল এটা কি বলতে পারবেন?
এটা 1432।
কোন ঋতু এখন?
এখন তো বৈশাখ, কাল বৈশাখী ঝড় হচ্ছে।
একটি ঋতু আছে।
হ্যাঁ, গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল। শুভ নববর্ষ।
কেমন লাগছে আজকের এই নববর্ষ উদযাপন?
অবশ্যই ভালো লাগছে, বাঙালি তো বাঙালি উৎসব তো অবশ্যই ভালো লাগবে।